সত্যক সারণী থেকে কিভাবে খুব সহজে তুমি সমীকরণ নির্ণয় করতে পারবা আজকের ভিডিওতে সেইটাই দেখাবো, এবং সবচাইতে সহজ ওয়েতে তুমি কিভাবে করতে পারবা সেই জিনিসটা আজকের ক্লাসে আমরা শিখবো। দেখো এখানে আমি একটা খুব সহজ বেসিক একটা সারণী এঁকেছি, সত্যক সারণী। এইখান থেকে আমাদের যে এই যে এক্সটা, এক্স এর একটা সমীকরণ আমরা নির্ণয় করব। সো এক্স সমান সমান আমাদের দেখতে হবে, সবার আগে যেটা দেখতে হবে আমাদের এই যেটার সমীকরণ আমরা নির্ণয় করব সেইখানে ওয়ান কতগুলো আছে। এই জায়গাতে তুমি যদি দেখো, এই জায়গাতে আমাদের এই তিনটা ওয়ান আছে, ঠিক আছে? আমরা সবার আগে ওয়ান বের করব। ওয়ান কেন বের করব? কারণ আমরা জিরো নিয়ে কোনো কাজ করব না, আমরা ওয়ান নিয়ে কাজ করব। অর্থাৎ ওয়ান যেগুলো আছে সেই ওয়ান গুলার সমীকরণই আমরা এই জায়গায় লিখব। যেমন এই এক্স এর মধ্যে দেখো তোমার সবার আগে এইখানে ওয়ান আছে, সো এই ওয়ানের মধ্যে এই সারিতে যেটা থাকবে সেইটা দিয়েই আমরা সমীকরণটা বানাবো। সো দেখো আগে যদি আমরা এ ধরি, এই সারিতে এর মান হচ্ছে জিরো। সো এখানে রুলসটা হচ্ছে তোমার যেই মানটা জিরো হবে সেটার উপরে একটা নট চিহ্ন চলে আসবে, বুঝতে পারছো? এখন এর মান যেহেতু এই সারিতে জিরো, সো এর উপরে একটা নট চলে আসবে, আমরা এখানে এর উপরে একটা নট দিব। ওকে, এইবার আসো বি, এই সারির বি, বি এর এইখানে দেখো ওয়ান আছে। সো ওয়ান যদি থাকে, রুলসটা হচ্ছে ওয়ান থাকলে তোমার এইটার উপরে কোনো কিছু দিতে হবে না। সো আমরা কিছু দিব না, আমরা নর্মালি বি লিখে দিব। এখন এই সারি থেকে তুমি যখন নিচের সারিতে চলে যাবা তখন তোমাকে একটা সুন্দর করে প্লাস দিয়ে দিতে হবে। ক্লিয়ার? ওকে, এখন দেখো আবার এতে চলে আসো, এর এইখানে ওয়ান আছে। এখন ওয়ান যদি থাকে সেক্ষেত্রে আমরা কিছু দিব না, তাই না? ওয়ান থাকলে কিছু দিব না, সো আমরা এখানে এ দিয়ে দিলাম। এরপরে আসো বিতে চলে যাও, বি এর এই জায়গাতে কিন্তু জিরো আছে। সো জিরো থাকলে আমরা কি দিব? উপরে একটা নট দিয়ে দিব। সো বি এর এইখানে হচ্ছে আমরা একটা নট দিয়ে দিব, জিরো থাকলে নট দিয়ে দেবো। এখন পরবর্তী সারিতে চলে যাব, that's why আমরা এখানে একটা প্লাস দিলাম, তাই না? এইবার দেখো আমরা আবার এতে আসো, এর এখানে ওয়ান আছে, বি এর এখানে ওয়ান আছে। সো আমরা কি করব, দুইটার মাথায় কোনো কিছু দিব না, আমরা জাস্ট এ বি লিখে দিব, অ্যাজ সিম্পল অ্যাজ that. তোমাদের এখানে আমি খুব ছোট্ট একেবারে বেসিক একটা সারণী দিয়ে নিয়েছি। তোমার এখানে যদি অনেক বড় সারণী থাকে সেটাও একেবারে সেম নিয়ম, তুমি জাস্ট ওয়ান গুলো হিসেব করবা। ওয়ান হিসেব করলে একটা একটা সারিতে করবা, এক সারি থেকে অন্য সারিতে যখন তুমি যাবা তখন একটা প্লাস চিহ্ন দিবা। আর একটা জিনিস মনে রাখবা, জিরো থাকলে সবসময় উপরে একটা নট চিহ্ন হবে বা পূরক চিহ্ন হবে, ওয়ান থাকলে ওই চিহ্নটা হবে না, ঠিক আছে? আশা করি পরবর্তীতে এইরকম কোনো ভুল হবে না। সো এই জায়গাতে তোমাদের জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে একটা জিনিস বলে নিতে চাই, তোমরা যারা এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের আছো, তোমাদের জন্য আমাদের স্বপ্ন ঢাবি three point O E B I course যেটা আছে সেখানে কিন্তু ইংলিশ বাংলা আইসিটি একেবারে পাঁচশো মার্কের প্রিপারেশন তোমার গোছায় দেওয়া হবে। পাশাপাশি তুমি এই জায়গাতে আরেকটা কোর্স আছে আমাদের, সেটা হচ্ছে D U D U B pre admission course two point O, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি পূর্ব প্রস্তুতি। সেই কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ এবং তোমরা আমাদের সাথে ছয় মাস পড়তে পারবা জাস্ট আমাদের এক হাজার টাকা কোর্স ফি দিয়ে, ঠিক আছে? Bangla English I C T plus Dhaka বিশ্ববিদ্যালয়ের পূর্ব প্রস্তুতির জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই দুইটা কোর্স মাত্র এক হাজার টাকায় পাচ্ছ এবং তুমি আমাদের সাথে ছয় মাস হচ্ছে পড়তে পারছো। তোমরা যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ করতে পারো। এখন এইচএসসি পঁচিশ বার যারা অনেকে দেখবা, তা তোমাদের জন্য বলে নেই, তোমাদের জন্য কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় প্রস্তুতির জন্য একটা কোর্স আনা হয়েছে, যেটা হচ্ছে Target D U B Unit Private Batch two point O. তোমরা ডিটেলস ইতিমধ্যেই আমাদের পেজে জানো, বাট আমি একটু শর্টলি বলে দিচ্ছি। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন আছে, সো এইখানে তোমার আমাদের কি যে আকর্ষণ সেটা হচ্ছে আমাদের একটা প্রিমিয়াম রিটেন বুক, যেটা তোমার বাসায় পাঠায় দেওয়া হবে। পাশাপাশি আমাদের কিন্তু তোমার বাসায় ডিউ টাইপ ওএমআর শিট, অর্থাৎ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওএমআর শিট থাকে সেই অনুযায়ী একটা ওএমআর শিটও কিন্তু কয়েকটা ওএমআর শিট তোমার বাসায় পাঠায় দেওয়া হবে, যাতে তুমি প্র্যাকটিস করতে পারো। এবং এই বইয়ের পিছনে কিন্তু তোমার ওই যে রিটেনের যে খাতা থাকে, যে ফরম্যাট থাকে যেটা ঢাকা ইউনিভার্সিটিতে, সেটা কিন্তু তোমার এই বইয়ের পেছনে স্যাম্পল আকারে দেওয়া হবে। এছাড়াও ক্লাসেস যে বিষয়গুলো আছে সেগুলো তোমরা আমাদের ক্যাপশনে দেওয়া ডিটেলস থেকে দেখে নাও, এবং যারা ভর্তি হতে চাও তোমরা আমাদের পেজে মেসেজ করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো।